মহান রব্বুল ইজ্জত জুমার দিন আন্তর্জাতিক পরীক্ষার ব্যবস্থা করলেন। পরীক্ষক হলেন আল্লাহ, পরীক্ষার্থী হচ্ছেন তিন জাতি, ইহুদি, খ্রিস্টান, মুসলমান। তিন জাতি থেকে পরীক্ষা নেবেন কে? আল্লাহ। পরীক্ষার প্রশ্ন একটা, শুধুমাত্র কয়টা প্রশ্ন? একটা প্রশ্নের উত্তর যারা দিতে পারবেন তাদের ভাগ্য ভালো, যারা একটা প্রশ্নের উত্তর দিতে পারবে না তাদের ভাগ্য ভালো নয়। পরীক্ষার্থী তিন জাতি। আমার আল্লাহ প্রথমে ইহুদিদের কাছে জিজ্ঞাসা করলেন, এই ইহুদিরা, সপ্তাহের বড়দিন কোনটি? ইহুদিরা বলল শনিবার। আমার আল্লাহ বললেন, তোমাদের উত্তর সঠিক হয়নি, তোমরা পরীক্ষায় ফেল করেছ। আমি কি কথা বুঝতে পারতেছি? ইহুদি জাতির কাছে প্রশ্ন করলেন, তারা উত্তর দিল সপ্তাহের বড়দিনের নাম, একটু বড় করে বলুন না। আমার আল্লাহ বললেন, এই ইহুদিরা, তোমাদের উত্তর সঠিক হয়নি, সঠিক উত্তর দিতে পারো নাই, তোমরা ফেল করেছো। এবার খ্রিস্টানদের কাছে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করলেন, হে খ্রিস্টানেরা, বড়দিন কোনটা? খ্রিস্টানেরা বলল রোববার। খ্রিস্টানরা বলল রোববার। আমার আল্লাহ বলেন, হে খ্রিস্টানেরা, আমি রোববারকে বড়দিন বানাই নাই, তোমাদের উত্তর সঠিক হয়নি, তোমরা পরীক্ষায় ফেল করেছো, পরীক্ষায় ফেল করেছো। এবার পরীক্ষার্থী কয় কয় গ্রুপ বাকি আছে, কয় জাতি বাকি আছে? ইহুদি ফেল করলো, খ্রিস্টান ফেল করলো। ইহুদি খ্রিস্টান ফেল করে জিরো ফাইলো, মুসলমান ফাঁস করে হিরো হয়ে গেল। সুবহানাল্লাহ। এবার আমার আল্লাহ মুসলিম জাতির কাছে জিজ্ঞাসা করলেন, প্রশ্ন করলেন, হে মুসলমানেরা, সপ্তাহের মধ্যে বড়দিন কোনটা? মুসলিম জাতির পক্ষ থেকে উত্তর যিনি প্রদান করতেছেন সৈয়দুল আম্বিয়া, তাজদার মদিনা, হাবিবে কিবরিয়া, আকায়ে নামদার, সকলে বলেন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তর সঠিক হবে নাকি ভুল হবে? আওয়াজ দিয়ে বলুন না মুহতারাম হাজিরিন, আর আওয়াজ দিয়ে বলেন। আমার রাসূল জীবনে কোনোদিন কি ভুল বলেছেন নাকি সঠিক বলেছেন? যার জীবনে কোনোদিন ভুল ছিল না, মিথ্যা ছিল না, বানাওটি ছিল না, কোথা ছিল না, যার সমস্ত উত্তর সঠিক ছিল, সত্য ছিল, বাস্তব ছিল। বলেন আল্লাহু আকবার। কেন সঠিক হবে না? আমার রসুল বলেন, উতিতু ইলমাল আউয়ালিনা ওয়াল আখিরিন, জুমলা দানা ইয়া হামি গুফতা হামি হাস্তদানা রহমাতুল লিল আলামিন। আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইয়েরা, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এমন ইলম দান করেছেন, দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত ইহকাল পরকাল উভয় জগতের জ্ঞান দান করেছেন কে? আল্লাহ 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 রহমান, আল্লাহ মেহেরবান, আল্লাহ রহমান। মহব্বত বলতে হবে, আল্লাহ রহমান, আল্লাহ মেহেরবান, আল্লাহ রহমান, আল্লাহ মেহেরবান, আল্লাহ রহমান। আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব, আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব, আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব। আল্লাহ পাক রব্বুল আলামিন অতি দয়া করে মেহেরবানি করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যত ইলম থাকতে পারে ইহকাল পরকাল উভয় জগতের ইলম দান করেছেন। এই ইলম আল্লাহ তাআলা দয়া করে দান করেছেন। দয়া করেছেন কে? আমার মুসলমান ভাইয়ারা, কিছু পেতে হলে, কিছু কিছু অর্জন করতে হলে কিছু বিসর্জন দিতে হয়, কিছু অর্জন করতে হলে কিছু বিসর্জন দিতে হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা তো দিবেন দিবেন, এরপরেও আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বিসর্জন দিতেছেন, পাওয়ার জন্য বিসর্জন দিচ্ছেন। কিভাবে দেখেন, প্রথমে হেরা পর্বতে, গারে হেরা, যারা হজ করতে গিয়েছেন গারে হেরা, হেরা পর্বতে উঠতে কত কষ্ট হয়। কারা কারা হজ করেছেন একটু নিয়ামতের শুকর আদায় করে হাত উঠাতে সক্ষম হবেন? একটু হাত উঠান, বলেন আল্লাহু আকবার। একটু হাত উঠা থাকেন যারা হজ করতে পেরেছেন, আলহামদুলিল্লাহ। এবার হাত উঠাবেন যারা গারে হেরা, হেরা পাহাড়ে যারা উঠতে সক্ষম হয়েছেন, এর একটু হাত উঠান তো।
আল্লাহু আকবার। তাহলে হেরা পর্বতে, গারে হেরাতে এখানে যারা আসছেন তারা কেউ উঠতে পারেননি। আলহামদুলিল্লাহ আমি অদম দু হাজার আট সনে উঠতে পেরেছি, আলহামদুলিল্লাহ। দেখেছি গারে হেরা, যে পাহাড়ের দৃশ্য, যে পাহাড়ের আকার আকৃতি অন্য পাহাড়ের চেয়ে ভিন্ন রকম, মোমের মতো গলে গেছে। আল্লাহু আকবার, মোমের মতো গলে গেছে। যেহেতু প্রথমে কোরআন শরীফ আমার আল্লাহ সর্বপ্রথম ওহী যেখানে অবতীর্ণ হয়েছে, নাযিল হয়েছে, ওই গারে হেরার উপর অবতীর্ণ হয়েছে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। সর্বপ্রথম ওহী অবতীর্ণ হয়েছে, ওহী নাযিল হয়েছে, সে পাহাড়ের নাম কি? গারে হেরা। বলুন না, সে পাহাড়ের নাম কি? আ মুসলমান, কোরআন এত বড় দৌলত, এত বড় সম্পদ, এত বড় নিয়ামত, এই কোরআনের ভারসাম্য সকলের নাই। আমার আল্লাহ ইনসান জাতিকে দয়া করছেন বিদায় আজ হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ইনসান কোরআনের হাফেজ হয়েছে। সুবহানাল্লাহ। जिस जिस शख्स ने कुरान को सीने में बसाया, फिरदौस मुअल्ला में मका अपना बनाया, दस अहल जहन्नम की सिफारिश वो करेगा, फिरदौस में लेकर वो उन्हें साथ चलेगा। ला इलाहा इल्लल्लाह, জোরে জোরে মোহাব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এত বড় নিয়ামত মুসলমান আমরা পেয়েছি, এত বড় দৌলত আমার আল্লাহ আমাদেরকে দান করেছেন। এর চেয়ে বড় মুজিজা আর কি হতে পারে? কাফেররা, মুশরিকরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বারবার বিরক্ত করে বলতো, এ মুহাম্মদ, তুমি যদি শ্রেষ্ঠ নবী হয়ে থাকো, আল্লাহ তাআলার পক্ষ থেকে কোন একটা অলৌকিক ক্ষমতা দেখাও, অলৌকিক মুজিজা দেখাও। আমার আল্লাহ বলেন, নবীরে, তাদেরকে উত্তর দিন, কোরআনের চেয়ে বড় মুজিজা আর নাই। আল্লাহু আকবার। এ আমার মুসলমান ভাইয়ারা, অন্যান্য মুজিজা তো নবীগণ দুনিয়া থেকে চলে গেছেন, তাদের মুজিজা শেষ হয়ে গেছে, কিন্তু আমার রাসূলের মুজিজা কিয়ামত পর্যন্ত অক্ষত থাকবে। বলেন সুবহানাল্লাহ। কারণ এই মুজিজার হেফাজতকারী কে? আল্লাহ। এই মুজিজার রক্ষণাবেক্ষণকারী কে?
ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। এই কোরআন হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে? আমার আল্লাহ। সেই জন্য এই কোরআনকে কেউ এই কোরআনকে কেউ বিকৃত করতে পারবে না, এই কোরআনের উপর কেউ আক্রমণ করতে পারবে না। যারা করেছে তারা ধ্বংস হয়েছে, আমার আল্লাহর কোরআন রয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। সব জগতের স্রষ্টা তুমি, তুমি দয়াবান। সব জগতের স্রষ্টা তুমি, তুমি দয়াবান। তোমার তরে লুটিয়ে দি আমার দেহ প্রাণ। আল্লাহ রহমান বলেন, আল্লাহ রহমান, আল্লাহ মেহেরবান, আল্লাহ রহমান, আল্লাহ মেহেরবান। সব জগতের স্রষ্টা তুমি, তুমি দয়াবান। তোমার তরে লুটিয়ে দি আমার দেহ প্রাণ। সব জগতের স্রষ্টা তুমি, তুমি দয়াবান। তোমার তরে লুটিয়ে দি আমার দেহ প্রাণ। তোমার সৃষ্টি জমিন আসমান, সৃষ্টি পশু পাখি, তাই তো তোমায় রাতে দিনে আমরা এতই ডাকি। তোমার সৃষ্টি অতল সাগর, সৃষ্টি বায়ু পানি, এসব দেখে তোমার প্রতি আমরা ঈমান আনি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এই কোরআন অবতীর্ণ করেছেন, নাযিল করেছেন কে? আল্লাহ। এই কোরআনকে রক্ষা করবেন কে? আল্লাহ। এ মুসলমান, মনে রাখবেন, বিশ্বাস করবেন, কোরআনের সাথে যারা বেয়াদবি করবে সেই ধ্বংস হবে, এই কোরআনের কিচ্ছুই হবে না। কথা বলেন ঠিক না? কারণ এই কোরআনের ডাইরেক্ট হেফাজতকারী কে? এই কোরআন কার কালাম? বলে আল কোরআনু কালামুল্লাহ ওয়া খারাজা মিনহু। এটা কার কালাম? কার থেকে বের হয়েছে? আল্লাহর থেকে বের হয়েছে। কার থেকে? আমার আল্লাহ যেমন বরকতময়, আমার আল্লাহর বাণীও বরকতময়। সুবহানাল্লাহ। আমার আল্লাহর মধ্যে কোনো ভুল আছে? আল্লাহর কথা তো ভুল আছে না। সেজন্য যদি বরকত নিতে চান, বরকত যদি পেতে চান, এই কোরআন থেকে আমরা বরকত গ্রহণ করব। এই কোরআন থেকে বরকত পাবো কখন? যখন মানব তখন। এই কোরআন থেকে বরকত পাবো কখন? মানবো যখন, মানবো যখন, পড়ব যখন, মানবো যখন, বুঝবো যখন, ইনশাআল্লাহ বলেন। সুতরাং এই কোরআন পড়ব, বুঝবো, মানবো। ওয়াদা করেন, কোরআন পড়ব, বুঝবো, মানবো। বলবেন না? চোখ টোক লাল করে দেখাচ্ছেন যে, বলুন না, কোরআন পড়ব, বুঝবো, মানবো। কয়টা লাগবে? পড়বো, বুঝবো এবং মানবো ইনশাআল্লাহ। কোরআন সে বড় নিয়ামত আর কিছু আছে? এই মুসলমান, আর কি লাগবে? আপনার কি নাই? যার কোরআন আছে তার সব কিছু আছে। আল্লাহু আকবার। কারণ কোরআন সে বড় নিয়ামত আর নাই। কোরআন পেয়েছি আমরা, আলহামদুলিল্লাহ। আমরা ঈমান পেয়েছি, আমরা ইসলাম পেয়েছি, আমরা কোরআন পেয়েছি। যদিও বা বিমান পাই নাই, যদিও আমরা কি পাই নাই? বিমান পাই নাই। বিমান লাগবে না, কি লাগবে যে? ঈমান লাগবে যে। বলুন না, বিমান বড় না ঈমান বড়? কি বড় বলতে চাচ্ছেন না? না কি বড়? আপনারা বলতেছেন হুজুর বিমান পাইলে তো উড়া যায়, ইমান পাইলে তো মার খায়। মনে করতেছেন ইমান ইমান পাইলে কি খায়? মার খায়, আর বিমান পাইলে উড়া যায়। আল্লাহু আকবার। যে বিমানগুলা ইমান ছাড়া উড়ে, ইমান ছাড়া যে বিমান উড়বে, বলুন না, ইমান ছাড়া যে বিমান উড়বে সেই বিমান অবশ্যই অ্যাক্সিডেন্ট করবে। কথা বলেন ঠিক কিনা? আর যার বিমান নাই কিন্তু ইমান আছে, সে ফার্স্ট হবে, সে বিজয় হবে, তার ঠিকানা জান্নাতে হবে। বলেন সুবহানাল্লাহ। সেরকম দৌলত আমরা চাই কি চাই না? আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন, বলুন আমিন। সুতরাং এই কোরআন পড়ব, বুঝবো, মানবো। এই কোরআন যেখানে থাকবে সেখানে আমরা থাকবো। এই কোরআনের কথা যেখানে বলা হবে সেখানে আমরা সময় দেব ইনশাআল্লাহ। বলেন, যদিও বা কষ্ট হয়, বলুন না, যদিও বা কি হয়, কষ্ট হয়, কখনো এই কোরআন ছাড়া যাবে ইনশাআল্লাহ। দেখবেন, যদি বরকত নিতে চান, কোরআন ছাড়া বিকল্প কোনো ব্যবস্থা নাই। টাকা বরকত দিতে পারে না, বলুন না, টাকা বরকত দিতে পারে না, সম্পদ বরকত দিতে পারে না, সম্পদ শান্তি দিতে পারে না। সাময়িক শান্তি শান্তি মনে হয়, কিন্তু কোরআনের উপর যখন আপনি আমল করবেন, এই কোরআন যখন পড়বেন, বুঝবেন, মানবেন, কোরআন মতো জীবনযাপন করবেন, দেখবেন আমার আল্লাহ গায়েবের পক্ষ থেকে, কুদরতের পক্ষ থেকে আপনার জন্য শান্তির দরজা উন্মুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন, বলুন আমিন। তো বলতে চাইছিলাম, সর্বপ্রথম এই কোরআন শরীফ কোথায় নাযিল হয়েছে? গারে হেরা। বলুন না, গারে হেরা, হেরা পর্বত, হেরা পাহাড় পর্বত। সে হেরা পাহাড়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন জায়গায় বসে ইবাদত করতেন, আমি অদম দেখেছি, একদম চিকন জায়গা, যে কোনো মানুষ যেরকম মোটা হোক প্রবেশ করতে পারবে। দেখতে মনে হয় চিকন ছাড়া, ছোট্ট বাচ্চা ছাড়া সেখানে ঢুকতে পারবে না। আল্লাহ পাকের কি কুদরত, বিশ্বাস করুন। আমি যেমন ঢুকেছি ওই সময় আমরা আরেকটু পাতলা ছিলাম, এখন তো একটু বা মোটা হয়ে গেছি, ওই সময় একটু পাতলা ছিলাম। যখন আমি ঢুকলাম তো আমার পিছনে যিনি আসতেছেন, দেখলাম মাশাআল্লাহ পাঞ্জাবি, আর ওরা তো খুব লম্বা এবং মোটা স্বাস্থ্যবান, এ কিভাবে ঢুকবে? দেখছি না, উনি আমার চেয়ার সহজভাবে ঢুকে গেছে। সুবহানাল্লাহ। এটা এমন একটা কুদরতি জায়গা, আল্লাহ পাকের কুদরত, যেরকম মোটা স্বাস্থ্যবান হোক না কেন আল্লাহ পাকের হুকুম সেই স্থান দিয়ে ঢুকতে পারে। আল্লাহ সেই স্থানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনভাবে ইবাদত করতেন, সেই জায়গা থেকে সোজা সরাসরি খানায় কাবা দেখা যায়। সুবহানাল্লাহ, খানায় কাবা সরাসরি দেখা যায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে ইবাদতে নিয়োজিত থাকতেন, সঙ্গে নিয়ে যেতেন এক সপ্তাহের খাবার। কয় সপ্তাহের? এক সপ্তাহের খাবার নিয়ে যেতেন। কখনো যদি শেষ হয়ে যেত, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাবার নিয়ে যেতেন। মহিলা মানুষ কত কষ্ট করে এই পাহাড়ে উঠতেন। আপনি যদি এখন উঠতে চান, এখন তো সিঁড়ি দেওয়া আছে, সিঁড়ি বানানো আছে, কিন্তু ওই সময় তো আর সিঁড়ি বানানো ছিল না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের নুসরতে, আমার আল্লাহর সাহায্যে আমার আপনার দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে তশরিফ নিয়েছেন। সাধারণ মানুষ ওটা সম্ভব নয়, যদিও বা আপনি চেষ্টা করেন দুই লিটার বা তিন লিটার পানি পান করতে হবে, এত উঁচা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানেই একাধারে ইবাদতে নিয়োজিত ছিলেন। চল্লিশ দিন হলো। চল্লিশ দিন যখন অতিবাহিত হইল, আল্লাহ পাকের নির্দেশে হযরত জিবরিল আলাইহিস সালাম মানুষের সুরত ধারণ করে মানুষের আকৃতিতে সেখানে আসলেন। আসার পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইকরা। আর রাসূল আল্লাহ রাসূলকে কি বললেন? ইকরা, পড়ুন। রাসূল বলেন, মা আনা বিকারিইন, মা আনা বিকারিইন, আমি পড়তে জানি না। এটার একটা অর্থ হচ্ছে আমি পড়তে জানি না, আর একটা অর্থ হচ্ছে যে অর্থটা করেছেন খতিবে আজম। খতিবে আজম নাম শুনছেন? খতিবে আজম, বাংলার খতিব, খতিবে আজম আল্লামা সিদ্দিক আহমদ রহমতুল্লাহ আলাইহি, খতিবে আজম সাহেব, বাড়ি চকরিয়া বড়ইতলিতে, চকরিয়া বড়ইতলি, খতিবে আজম সাহেব রহমতুল্লাহ আলাইহি, তিনি অর্থ করতেছেন এইভাবে যে রসুল বলেছেন মা আনা বিকারিইন, এটার অর্থ হচ্ছে হে জিবরিল, জিবরিল তো জিবরিল, রসুল চিনেন না, বলতেছেন আপনি বললে আমি পড়ব না। রসুল বলতেছেন আপনি পড়তে বললে আমি পড়ব না। একটা অর্থ হচ্ছে আমি পড়তে জানি না, মা আনা বিকারিইন, একটা অর্থ আমি পড়তে জানি না। আরেকটা অর্থ যে অর্থটা যে ব্যাখ্যাটা করেছেন কে? খতিব আজম রহমতুল্লাহি আলাইহি, তিনি বলতেছেন মা আনা বিকারিইন, এটার অর্থ হচ্ছে আপনি পড়তে বললে আমি পড়ব না, আপনি পড়তে বললে আমি পড়ব না, কারণ আমাকে আবু জাহেলও পড়তে বলছিল, আমি পড়ি নাই, আবু লাহাবও আমাকে পড়তে বলেছিল, আমি পড়ি নাই, উতবা শাইবা তারাও আমাকে পড়তে বলেছিল, আমি পড়ি নাই।
জিবরিল আলাইহিস সালাম আবারও বললেন ইকরা, রাসূল বললেন মা আনা বিকারিন। তৃতীয়বার আবার বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ুন আপনার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন, অর্থাৎ সৃষ্টিকর্তার নামে পড়ুন। এরকম যখন বললেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নীরব রইলেন। জিবরিল আলাইহিস সালাম এইভাবে সিনা ধরে এইভাবে একটু চেপে ধরলেন, জড়িয়ে ধরলেন, তিনবার চাপ দিলেন। কয়বার? একবার, দুইবার, তিনবার চাপ দিলেন, সিনার সাথে সিনা চাপ দিলেন। আচ্ছা, আপনাদের দেশে অবশ্যই আছে, আমরা সবখানে দেখি ফটোস্টেট মেশিন আছে না? ফটোস্টেট মেশিনে সাদা কাগজ ঢুকাইয়া যখন আমরা কোনো একটা কিছু ছাপাতে চাই, ফটোস্টেট করি, তো একটা সাদা থাকে আর একটা লেখাওয়ালা থাকে। যখন লেখা বেশি হয় তখন এক চাপায় হয় নাকি দুই তিন চাপার দরকার হয়? দুই তিন চাপার কি হয় দরকার হয়। জিবরিল আলাইহিস সালাম আল্লাহ তাআলার পক্ষ থেকে খোদা প্রদত্ত ইলম নিয়ে আসছেন কাকে দেওয়ার জন্য? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়ার জন্য। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিনা মোবারক হচ্ছে সাদা, সেখানে আল্লাহর দেওয়া ইলম ছাপানো হবে, একবারে হচ্ছে না, সেজন্য কয়বার চাপ দিলেন? তিনবার চাপ দিলেন। বলেন আল্লাহু আকবার। জুমলা দানা ইয়া হামি গুফতা হামি হাস্তদানা রহমাতুল লিল আলামিন। উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, শুরু থেকে শেষ পর্যন্ত যত ইলম হতে পারে সমস্ত ইলমগুলো আমার আল্লাহ জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে নবীকে দান করলেন। আল্লাহু আকবার কবীরা। এবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম জাতির পক্ষ থেকে আল্লাহর কাছে সঠিক উত্তর দিলেন, আল্লাহ আপনি যে প্রশ্ন করলেন বড়দিন কোনটা, আল্লাহ আমি গবেষণা করে দেখছি, চিন্তা করে দেখলাম আপনি যে এলেম দিয়েছেন সে এলেমের উপর আমি গবেষণা চালাইলাম, আল্লাহ আমি সেজন্য আপনার দেওয়া নিয়ামতের বরকতে আমি বলতে সক্ষম, আল্লাহ সপ্তাহের বড়দিন হচ্ছে জুমার দিন, জুমাবার। সুবহানাল্লাহ। আমার আল্লাহ সাথে সাথে খুশি হয়ে গেলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার উত্তর সঠিক হলো। ইহুদিরা ফেল করলো, ইহুদি খ্রিস্টানেরা ফেল করলো, এরা জিরো ফাইলো আর আপনি হিরো হয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার হাবিব, আমার নবী, আপনি তো হিরো হয়ে গেলেন, আপনি তো ফাঁস করলেন, আপনি তো বিজয় হয়ে গেলেন। আপনার উত্তর সঠিক হলো, এটা জুমার দিন, কারণ জুমাবারে আমি আল্লাহ আপনাদের মূল গোড়া আদমকে, আদমের অঙ্গ প্রত্যঙ্গকে জুমার দিনে আমি ফিটিং করেছি, যার ধরুন এই দিনের নাম হচ্ছে জুমার দিন, এটা সপ্তাহের বড় দিন। আল্লাহু আকবার।
কয়টা উত্তর, কয়টা কারণ জুমাকে জুমা বলার কয়টা কারণ বললাম? দুটা বললাম না? একটা কারণ বললাম কয়েক শ্রেণীর মানুষ, কয়েক এলাকার মানুষ, কয়েক প্রকারের মানুষ জুমার দিন সমবেত হয়, সেই জন্য জুমা বলা হয়। দ্বিতীয় নম্বর কারণ বললাম আমার আল্লাহ আদম আলাইহিস সালামের অঙ্গ প্রত্যঙ্গকে ফিটিং করেছেন, সেই জন্য কি বলা হয়? জুমা বলা হয়। তৃতীয় নম্বর, জুমাকে জুমা কেন বলা হয়? তৃতীয় নম্বর কারণ, হযরত জিবরিল আলাইহিস সালাম আসার সময় একটা আয়না আনলেন। আয়না আমরা আনা বলি, আয়নাও বলি। আয়না যখন আনলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখালেন, আয়না দেখার সাথে সাথে সেখানে একটা গোলাকৃতিতে মাঝখানে একটা দাগ দেখা গেল, দাগ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, জিবরিল এই দাগ কিসের? বুঝে আসলো না, এই দাগ কিসের? জিবরিল আলাইহিস সালাম উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা দাগ নয়, এটা ইসলামী সম্মেলনের মাঠ। আল্লাহু আকবার। এটা কি নয়? দাগ নয়, এটা কি? ইসলামী সম্মেলনের মাঠ। কিরকম ইসলামী মহাসম্মেলন? হ্যাঁ, এগুলো মনে রাখবেন, হাদিসের কথা অবিশ্বাসের কোনো সম্ভাবনা নেই, বিশ্বাস করতে পারবেন। জিবরিল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে আয়নার মাঝখানে গোল দাগ দেখতেছেন, গোল চিহ্ন দেখতেছেন, এটা কোনো দাগ নয়, এটা হচ্ছে ইসলামী সম্মেলনের মাঠ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ও জিবরাইল, এই মাঠ কোথায় অবস্থিত? জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই মাঠ হচ্ছে জান্নাতুল ফিরদাউসের ছাদে। আল্লাহু আকবার। কোথায়? জান্নাতুল ফিরদাউসের ছাদে। এই জিবরাইল, এই ইসলামী মহাসম্মেলন কখন আয়োজন হবে, কোন দিন আয়োজন হবে? জিবরিল উত্তর প্রদান করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ইসলামী মহাসম্মেলনের ডাক হবে, আয়োজন হবে জুমাবারে, জুমার দিনে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কোন দিনে হবে? জুমার দিনে হবে, জুমার দিনে হবে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জুমার দিন জান্নাতুল ফিরদাউসের জান্নাতের সমস্ত অধিবাসীদেরকে, জান্নাতের বসবাসকারীগণকে, সমস্ত জান্নাতীদেরকে আল্লাহ তাআলার পক্ষ থেকে আহ্বান করা হবে, সবাইকে সম্মেলনে আসার জন্য বলা হবে। সবাই সেই সম্মেলনে যোগদান করবেন, সবাই সেই সম্মেলনে যোগদান করবেন। সমস্ত জান্নাতীদের জন্যে একটা একটা চেয়ার দেওয়া হবে, যে চেয়ারগুলো হবে স্বর্ণের তৈরি। সুবহানাল্লাহ। প্রত্যেকজনের জন্য একটা একটা চেয়ার দেওয়া হবে, যে চেয়ারগুলো কিসের তৈরি? স্বর্ণের তৈরি, সাধারণ স্বর্ণ নয়।
এক ভরি দুই ভরি নয়, একটা চেয়ারের ওজন টনকে টন হবে। আল্লাহু আকবার। একটা চেয়ারের ওজন কত হবে? টনকে টন, মনকে মন নয়, টনকে টন। দেখেন, জান্নাতীদের চেয়ারের ওজন হবে টনকে টন। জান্নাতীদেরকে আল্লাহ তাআলা স্বর্ণের চেয়ার দিবেন, আর পয়গম্বরগণকে, নবীগণকে, রসুলগণকে আমার আল্লাহ স্বর্ণের মিম্বর দিবেন। সুবহানাল্লাহ। স্বর্ণের কি দিবেন যে? মিম্বর। চেয়ার বড় না মিম্বর বড়? মিম্বর বড় না? মিম্বর, মিম্বর দিবেন। সমস্ত জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে, জান্নাতের বাতাস, জান্নাতের আবহাওয়া, জান্নাতের বাতাস গায়ে লাগার সাথে সাথে সবাই ষাট গজ একশত বিশ হাত লম্বা হয়ে যাবে। সুবহানাল্লাহ। কয় হাত লম্বা হবে? সন্দেহ লাগে না? সন্দেহ হচ্ছে? সন্দেহ হচ্ছে আপনাদের? ওখানে বাটি মানুষ থাকবে না, সবাই সমান সমান। এখানে যারা দুই হাত তিন হাত, সেখানে কয় হাত, কয় হাত হয়ে যাবে? একশত বিশ হাত। এখানে যারা কালো আছে, সেখানে যাওয়ার পর কালো থাকবে না, সবাই সুন্দর হয়ে যাবে। এখানে যারা বুড়া আছেন, জান্নাতে বুড়া থাকবে না, সবাই জোয়ান হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা এক বুড়ি মাকে বললেন, বুড়ি জান্নাতে যাবে না, বুড়ি জান্নাতে যাবে না। তখন সেই বুড়ি কান্নায় ভেঙে পড়লেন, ইয়া রাসূলুল্লাহ, ঘর বাড়ি বিক্রি করে দিয়ে, সম্পদ বিক্রি করে দিয়ে, সব কিছু বিসর্জন দিয়ে ইসলামের ছায়াতলে আসলাম, ইসলাম ধর্ম কবুল করলাম, ঈমান গ্রহণ করলাম, বেহেশতে না যাওয়ার জন্য নাকি? রসুল বললেন, তুমি বেহেশতে যাবে না সেটা বলতেছি না, বুড়ি মানুষ বেহেশতে যাবে না, অর্থাৎ জান্নাতে বাতাস, জান্নাতের বাতাস গায়ে লাগার সাথে সাথে সেই যুবতী হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। একশত বিশ হাত লম্বা হবে এবং প্রস্থ। ওমা তাওফীক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। শেষবারের মতো শেষ করার পূর্বে বলতে চাই, আপনাদের সামনে যে আয়াতুল কুরসি আমি পাঠ করছিলাম, এই আয়াতুল কুরসিটা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে অবশ্যই পড়বেন ইনশাআল্লাহ। বলেন। হাদিস শরীফ আছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমিয়েছেন, আমার উম্মত যারা নিয়মিত পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে, জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকবে না, শুধু মৃত্যু, মরার সাথে সাথে তার ঠিকানা জান্নাত হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমল করবেন ইনশাআল্লাহ, বলুন না। আল্লাহ তাআলা বক্তা শ্রোতা সবাইকে আমল করার তৌফিক দান করুন। এই মাহফিলকে আল্লাহ তাআলা কবুল করুন। কিয়ামত পর্যন্ত এই মাহফিলকে আল্লাহ চালু রাখার ব্যবস্থা করে দিন। বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।